রূপনগর থানার পক্ষ থেকে আমিনুল ভাইকে জানাই রক্তিম শুভেচ্ছা অভিনন্দন। রূপনগর থানা ছাত্র দলের পক্ষ থেকে আমিনুল ভাইকে জানাই রক্তিম শুভেচ্ছা অভিনন্দন। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন ঢাকা মহানগর উত্তর বিএনপির সাবেক প্রভাবশালী সদস্য জনাব মাহবুব আলম মন্টু, জনাব মাহবুব আলম মন্টু। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন টঙ্গী থানা বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি, টঙ্গী থানা বিএনপির কামাল আহমেদ। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন টঙ্গী থানা বিএনপি। কেউ বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না, অনেক রোগী আছে, দয়া করে কেউ বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না, অনেক রোগী আছে, অনেক রোগী আছে, দয়া করে কেউ বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না, এখানে অনেক রোগী আছে, ভিতরে কেউ ঢুকবেন না। এখন বক্তব্য রাখবেন ঢাকা শহর শাখার টঙ্গী উপজেলা নেতা।
আমরা স্লোগানটা না দিই, আমরা এই পাশে থেকে কথা না বলি, এই আস্তে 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 সবাই সাইলেন্ট না করো। কষ্ট হচ্ছে। শুভ, এই জায়গাটা খালি করো, এই জায়গাটা খালি করো, এই জায়গাটা খালি করো, রুগীদেরকে একটু। আজকে বিশ্ব ডায়াবেটিস দিবস উপলক্ষে ফ্রি হেলথ স্ক্রিনিং এর এই কর্মসূচি আয়োজকে আমাদের ছাত্রদল রূপনগর থানা, আমাদের ছাত্রদলের সভাপতি রনি, এখানে উপস্থিত আমাদের কাউন্সিল সাধারণ সম্পাদক মেহেদি, তানভীর, আলামিন, মিরাজ রানা রয়েছে, মহিউদ্দিন রানা শুভ, শৈশব, কাশেম জিহাদ, তামিম মোল্লা, তামিম ইকবাল, আর কি আছে, মিনহাজ। আচ্ছা যাই হোক, এনিওয়ে আমাদের উপস্থিত এখানে আমাদের ঢাকা মহানগর উত্তর স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী সাধারণ সম্পাদক মহসিন সিদ্দিকী রনি আমাদের মাঝে উপস্থিত, আমাদের ঢাকা মহানগর উত্তর বিএনপির সাবেক সদস্য, অত্যন্ত পরিশ্রমী নেতা মাহবুব আলম মঞ্জু আমাদের মাঝে উপস্থিত, আমাদের ঢাকা মহানগর উত্তর বিএনপির আরেকজন সাবেক সদস্য জনাব আমজাদ মোল্লা আমাদের মাঝে উপস্থিত, আমাদের ঢাকা পল্লবী থানা যুব দলের সংগ্রামী আহ্বায়ক জনাব হাজিরুল সালাম আমাদের মাঝে উপস্থিত। রূপনগর থানা যুব দলের আহ্বায়ক জনাব সোহেব খান সহ আমাদের এখানে শ্রমিক দলের সভাপতি রয়েছে রূপনগরের নুরুল আমিন, সদস্য সচিব মিন্টু ভাই, আমাদের যুব নেতা মোহাম্মদ আলী রয়েছে, আমাদের শিল্পী আপা আছে, মহিলা।
সাবেক ছাত্রদলের 6 নম্বর সদস্য হৃদয় আরো উপস্থিত হয়েছেন রূপনগর থানা ছাত্র দলের পরিশ্রমী ছাত্রনেতা আল আমিন চৌধুরী। আমাদের মাঝে সবচেয়ে পরিশ্রমী ত্যাগী মৃত্যুঞ্জয়ী ছাত্রনেতা আমাদের কাছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ক্রীড়া বিষয়ক সম্পাদক, ঢাকা মহানগর ঢাকা 16 আসনের গর্ব ও মাটির শুভ উদ্বোধন করছেন।
আইব কয়টায়? কয়টায় আইব? ওইদিকে তো কর্ণফুলী লোকেরা সব মানুষ আবার এই বাসার সামনে।
আমাদের মাঝে উপস্থিত হয়েছেন 92 নম্বর বিএনপির সাধারণ সম্পাদক নিজাম ভাই।
তো কথা কইব না, ওই যে ভিতরে
আপনাদের সেবাদান দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। বিশ্ব ডায়াবেটিস দিবস উপলক্ষে ফ্রি হেলথ স্ক্রিনিং এর ফ্রি চেকআপের অভিজ্ঞ ডাক্তার দ্বারা আমরা সেবাদান করে যাচ্ছি। ফ্রি হেলথ স্ক্রিনিং এর সেবাদান হলো ডায়াবেটিস চেকআপ, রক্তচাপ, ওজন পরিমাপ। আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি, সবাই আমাদের এই ক্যাম্পে চলে আসুন। আর অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের প্রধান অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ক্রীড়া বিষয়ক সম্পাদক ঢাকা মহা।
প্রিয় দর্শক, আমরা দেখছি রুপনগর থানা ছাত্রদল আয়োজিত একটি ক্যাম্পিং ডায়াবেটিক্স এবং বিভিন্ন রক্তচাপ বিষয়ে। তো রূপনগর থানার সভাপতি, সম্মানিত সভাপতির সাথে কথা বলছি, একটু প্লিজ বলবেন আজকের আয়োজন সম্পর্কে।
আজকে 14ই নভেম্বর।
এভাবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি রূপনগর থানা ছাত্রদলের সভাপতি মনিরুজ্জামান রনি। আমরা আজকে 14 নভেম্বর বিশ্ব ডায়াবেটিস দিবস উপলক্ষে রূপনগর থানার পক্ষ থেকে ডায়াবেটিস ফ্রি চিকিৎসা ও ক্যাম্পিং এবং আমাদের আজকের বিশেষ অতিথি আমার প্রিয় শ্রদ্ধেয় বড় ভাই ঢাকা 16 আসনের অভিভাবক জনাব আমিনুল হক ভাই আজকে আমাদের প্রধান অতিথি। বিশেষ অতিথি মাহবুব আলম মন্টু, ঢাকা মহানগর উত্তর সাবেক সদস্য। আর আজকে আমরা রূপনগর থানা ছাত্রদলের পক্ষ থেকে সকল ভাইদেরকে আমরা এই ডায়াবেটিসের সুস্বাস্থ্য কামনা করি, যাতে আমাদের শরীর স্বাস্থ্য ভালো থাকে, ডায়াবেটিস থেকে আমরা মুক্তি পাই। আমাদের স্লোগান হলো, এবারে ডায়াবেটিসের স্লোগান হলো সুস্বাস্থ্য কামনা, ডায়াবেটিস দূর হোক। ধন্যবাদ।
আপনার এই আজকের এই আয়োজন কি শুধু এখানেই নাকি পুরো রূপনগর থানা জুড়ে?
রূপনগর থানার আন্ডারে আমার এই আজকে ডায়াবেটিসের আয়োজনটা এখানেই।
আচ্ছা আচ্ছা, প্রধান অতিথি
প্রধান অতিথি হল জনাব ঢাকা মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক জনাব আমিনুল হক, ঢাকা 16 আসনের অভিভাবক আমাদের প্রিয় বড় ভাই
আমিনুল হক সাহেব।
আমিনুল হক সাহেব।
প্রিয় দর্শক, ঢাকা মহানগর উত্তর বিএনপি সম্মানিত আহ্বায়ক আমিনুল হক সাহেব 16 আসনের অভিভাবক এবং 16 আসনকে যিনি ইতিমধ্যে জাগ্রত করে তুলেছেন, সাথে ছাত্রদল, ছাত্র স্বেচ্ছাসেবক দল এবং যুবদল, বিএনপির বিভিন্ন ইউনিট পর্যায়ের নেতৃবৃন্দ আছেন সাথে।
যুবদল, বিএনপি।
চলুন আমরা আপনাদেরকে পুরো অনুষ্ঠানে নিয়ে যাই। এই যে রাত্রে ছাত্রলীগের বিরুদ্ধে
Hello hello hello.
হ্যাঁ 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 বসেন, ওই যে টোকেন দিতেছে সামনে,
আমাদের মাঝে উপস্থিত হয়েছেন রূপনগর থানা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব বাবা নেতা শামীম আহমেদ। শামীম।
একটু বসেন, একটু বসেন।
আচ্ছা বসেন। আরে আপনি রাখতেন,
ঘোড়ার ডিম করা হয় না।
বসেন, আমরা রাখতে মনে বসেন।
একজন একজন করে যান।
আর কি আছে আপনি?
সিরিয়াল আছে না?
হ্যাঁ, সিরিয়াল দেওয়া তো, স্লিপ দেওয়া আছে। হ্যাঁ, স্লিপ 4 নাম্বার, 4 4 করে দিচ্ছি আর ঠিক আছে, পয়সা বাচ্চা এরপর অসুস্থ আমি ম্যানেজ করতে আর ভাই সিরিয়াল ছাড়া তো এখন সবার সব এক।
এই আপা
বাজারে বিলে সয়াবিন তেল নাই এখানে।
আমাদের মাঝে এক বিশাল মিছিল নিয়ে উপস্থিত হয়েছেন রূপনগর থানা শ্রমিক দলের সভাপতি কামরুল হোসেন ভাই, কামরুল ভাই।
আমিনুল ভাইয়ের আগমন।
আমাদের মাঝে উপস্থিত 16 আসনের পল্লী রূপনগর মাটি ও মানুষের নেতা, ঢাকা মহানগর উত্তর বিএনপির সংগ্রামী আহ্বায়ক জননেতা জনাব আমিনুল হক, জননেতা জনাব আমিনুল হক। মাটি রূপনগর পল্লীর মাটি, আমিনুল ভাইয়ের ঘাটি। 6 নম্বরের যুবনেতা সৌরভ। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন 6 নম্বর যুবদলের যুবনেতা।